নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব সংক্ষেপে ইব্রাহিমি চেতনা বনাম প্রচলিত চেতনা। ইব্রাহিমি চেতনা বনাম প্রচলিত চেতনা, আসুন জেনে নিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে দুই ধরনের মানুষ ছিল, তারকা পূজারী ও মূর্তি পূজারী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে দুই ধরনের মানুষ ছিল, এক তারকা পূজারী, দুই মূর্তি পূজারী। তারকা অথবা মূর্তির ওসিলায় মানুষ আল্লাহর নিকট কামনা করত। এইসব ওসিলাকে খুশি করার জন্য তারা কুরবানি করত। এর প্রতিবাদ স্বরূপ ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি আল্লাহর নামে ও আল্লাহর উদ্দেশ্যে তারই হুকুমে স্বীয় প্রাণাধিক প্রিয় পুত্রকে কুরবানি দেন। পুত্রের বিনিময়ে আল্লাহর হুকুমে দুম্বা কুরবানি হয় এবং আল্লাহ পরবর্তীদের মধ্যে ইব্রাহিমের প্রশংসাকে অব্যাহত রাখেন। সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরা একশো সাত নম্বর আয়াত। উক্ত কুরবানির অনুসরণে মুসলিম উম্মার মধ্যে ঈদুল আজহা কুরবানির প্রথা চালু হয়। ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় মূর্তি পূজারী কওমকে লক্ষ্য করে বলেছিলেন, তোমরা তোমাদের হাতে গড়া মূর্তির পূজা করছো, অথচ আল্লাহ তোমাদেরকে এবং যা কিছু তোমরা করো সব কিছুকে সৃষ্টি করেছেন। তারা পরামর্শ সবাই বলল, এর জন্য একটা উঁচু চার দেওয়াল নির্মাণ করো, অতঃপর তার মধ্যে জ্বলন্ত অগ্নিকুণ্ড ওকে নিক্ষেপ করো। এর মাধ্যমে তারা ইব্রাহিমকে ধ্বংসের চক্রান্ত করল। ফলে আল্লাহ তাদের চক্রান্ত ব্যর্থ করে দিলেন। সূরা সাফফাত, মক্কি সূরা, সাঁইত্রিশ নম্বর সূরা, পঁচানব্বই থেকে আটানব্বই পর্যন্ত আয়াত। পরবর্তীকালে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরা তাওহীদের মর্ম ভুলে যায় এবং আল্লাহকে স্বীকার করা সত্ত্বেও পুনরায় শিরকে লিপ্ত হয়। তারা তাদের ধারণা মতে বিভিন্ন মৃত ব্যক্তির ওসিলায় পরকালে মুক্তির লাভের আশায় মূর্তি পূজায় লিপ্ত হন। অতঃপর এইসব ওসিলাকে খুশি করার জন্য কুরবানি করতে থাকে। এভাবে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রাক্কালে কাবা গৃহের ভিতর ও বাহিরে তিনশো ষাটটি মূর্তিতে ভরা ভরে যায়। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলি মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেন ও কাবাকে মূর্তি শূন্য করেন। বস্তুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা সহ সমগ্র আরব জাহানকে শিরক মুক্ত করেন।
অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ জাহিলি আরবের মুশরিকদের ন্যায় আজ বিভিন্ন কবর ও স্থান পূজায় লিপ্ত হয়েছে। অন্যদিকে রাজনীতির নামে জিহাদের নিজেদের হাতে গড়া ছবি, মূর্তি, প্রতিচ্ছবি, শহীদ মিনার, স্মৃতিসৌধ, শিখা অনির্বাণ, শিখা চিরন্তন ইত্যাদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। মৃত ব্যক্তির স্মরণে দাঁড়িয়ে নীরবতা পালন করছে। জীবিত মানুষ ক্ষুধায় মরে, অথচ মৃতের কবরে মানুষ টাকা ঢালে, সেখানে ধূপ ধুনা দেয়, আলোকসজ্জা করে, ফ্যান ঘোরায়, এসি লাগায়, যার কিছুরই প্রয়োজন নেই। সেখানে গিয়ে প্রার্থনা করে যার কোনোই ক্ষমতা নাই। সেখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে যে দেখতেও পায় না, শুনতেও পায় না, অনুভবও করে না। এর চাইতে বড় মূর্খতা আর কি হতে পারে? জাহিলি আরবের লোকেরা চূড়ান্ত বিপদে শিরিক ভুলে কেবল আল্লাহকে ডাকত। যেমন কাবা গৃহে কাবা ধ্বংসের জন্য ইয়ামেনের নেতা আব্রাহার হাম হামলাকালে মক্কার নেতারা শিরিক ভুলে কেবল আল্লাহকে ডেকেছিল। আল্লাহ তাদের ডাকা ডাকে সাড়া দিয়েছিলেন এবং সাথে সাথে কঙ্কর সহ পক্ষীকুল পাঠিয়ে শত্রু নিপাত করেছিলেন। কিন্তু এই যুগের মুসলমানরা আনন্দে ও বিপদে সর্বাবস্থায় কবরে যায় ও সেখানে নজর নেয়াজ দেয়। তাদের আকিদাতে আল্লাহ খুশি নন, তার নাখুশিতে। অতঃপর এরপরও তারা নিজেদেরকে পাক্কা তাওহিদবাদী মুসলিম বলে দাবি করে। মূর্তি পূজারী কুরাইশরা যেভাবে নিজেদেরকে হুসুম হুমুস বা কঠোর ধার্মিক বলে দাবি করত। মূর্তি পূজারীদের পর তারকা পূজারীদের উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিস সালাম চন্দ্র, সূর্য ও নক্ষত্ররাজির উদয়াস্ত দেখিয়ে বলেন, আমি অস্তগামীদের ভালোবাসি না, আমি আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠভাবে ফিরিয়ে দিচ্ছি যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন, এবং আমি অংশীদারবাদীদের অন্তর্ভুক্ত নই। সূরা আনাম, মক্কি সূরা, ছয় নম্বর সূরা, পঁচাত্তর নম্বর আয়াত, পঁচাত্তর থেকে উনআশি পর্যন্ত। অতঃপর সম্রাট নমরুদের দরবারে সরাসরি বিতর্কে বলেন, আমার প্রতিপালক তিনি যিনি জীবন ও মৃত্যু দান করেন। তখন সে বলল, আমিও বাঁচাতে পারি ও মারতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি ওটাকে পশ্চিম থেকে উদিত করো। তখন কাফের হতবুদ্ধি হয়ে পড়ল। বস্তুত আল্লাহ জালেম সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। সূরা বাকারা, মাদানী সূরা, দুই নম্বর সূরা, দুইশো আটাত্তর নম্বর আয়াত।
পরাজিত সম্রাট নমরুদ অহংকারে স্ফীত হয়ে নবী ইব্রাহিমকে জ্বলন্ত হুতাশনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ দেয়। সেখানেও তারা ধর্মের দোহাই দিয়ে বলে, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। সূরা আম্বিয়া, মক্কি সূরা, একুশ নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াত। কিন্তু আগুনে নিক্ষেপ হওয়ার সময় তিনি আল্লাহর সাহায্য চেয়ে বলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না সুন্দর কর্মবিধায়ক। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। সাথে সাথে আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যাও। ফলে ইব্রাহিম সুন্দরভাবে আগুন থেকে বেরিয়ে আসেন। এভাবে আল্লাহ কাফেরদের চক্রান্ত ব্যর্থ করে দেন। বস্তুত ইব্রাহিমের উক্ত তাওহিদি চেতনাকে জাগ্রত করার জন্য ঈদুল আজহা কুরবানির বিধান রাখা হয়েছে। ঈদুল আজহার কুরবানির আনন্দ তাই মূলত তাওহিদি চেতনার উজ্জীবিত করার দরকার। আল্লাহর প্রতি আত্মসমর্পণের অনাবিল আনন্দ, সর্বোপরি সকল শুভ কাজে তার উপর ভরসা করে প্রশান্তি লাভের নিষ্কম আনন্দ, যা কেবল নিখাত তাওহিদে বিশ্বাসী মুসলমানই পায়, অন্য কেউ নয়। নিঃসন্দেহে প্রকৃত তাকওয়া ও আল্লাহভীতি হলো জাতীয় উন্নতি ও অগ্রগতির চাবিকাঠি। তাই ইব্রাহিমি চেতনা যদি আবার ফিরে আসে, তবে আধুনিক জাহিলিয়াতের গাঢ় তামিস্র ভেদ করে পুনরায় মানবতার আলোকে নিশান উদ্দিন হবে। আল্লাহর দাসত্বের অধীনে সকল মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা হবে, সমাজে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।